হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা বাইকের মধ্যে গড়িবের লিকুইড কুল সিস্টেম ব্যবহার করতেছি, গড়িবের লিকুইড কুল সিস্টেম ইনস্টল করতেছি। তো এটা আমরা কি করতেছি, এই ফ্যানগুলা কোথা থেকে আনছি, ফাইনাল লুক সবকিছু দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আমরা দুই পাশে দুইটা ফ্যান ইনস্টল করতেছি। তো এই ফ্যানগুলো কোথা থেকে কালেক্ট করছি এটাও জানতে পারবেন সম্পূর্ণ ভিডিও দেখলে। তো এই ফ্যানগুলো আমরা মূলত হচ্ছে গুনা দিয়ে বা চিকন তার দিয়ে লাগাইতেছি, এগুলোর মধ্যে ছিদ্র করা আছে, এই পাশ থেকে ওই পাশ থেকে চার তার দিয়ে হচ্ছে আমরা বান দিয়ে দিতেছি। তো গুনাগুলো দেখা যাবে না, যদি কালো গুনা হয় তাহলে তো আরো বেশি ভালো, এমনিতে দেখা যায় না নর্মালি। ফাইনাল লুকটা আপনাদেরকে আমি পরে দেখাইতেছি, এখন বলতেছি কিভাবে ইনস্টল করবেন। প্রথমত হচ্ছে আপনি দুইটা ফ্যানের চারটা যে তারটা আছে একসাথে করে নেবেন। তারপর হচ্ছে আপনার চাবির এখান থেকে বা হচ্ছে আপনার ডিআরএল থেকেও আপনি চাইলে দিতে পারেন, চাবি থেকে দিলে বেটার। চাবি থেকে আপনি হচ্ছে মানে ইগনিশন দিলে যাতে আপনার বাইক ইগনিশন দিলে যেন ওই ফ্যানগুলা ঘুরে, ওই সিস্টেম করবেন, নয়তো বা আপনি সুইচ সিস্টেম করবেন। তো আমি ইগনিশন দিয়ে এই সিস্টেমটা করতেছি, সুইচটা আপাতত আমার কাছে নাই। সুইচ দিয়ে করলে বেটার, কারণ যখন আপনি জ্যামে দাঁড়িয়ে থাকবেন, জ্যামে থাকবেন, তখন যখন দুই পাশ থেকে দুইটা ফ্যান বাতাস দিবে তখন কিন্তু মোটামুটি ইঞ্জিনটা ভালোই ঠান্ডা হবে, বিশেষ করে এয়ার কুল যে বাইকগুলো আছে এগুলোর মধ্যে। এই অ্যাডজাস্ট ফ্যানগুলো কিন্তু কুলিং এ খুব ভালো কাজ করে, বিশেষ করে দেখবেন পিসির মধ্যে এই ফ্যানগুলো অ্যাডজাস্ট করা থাকে, ইনস্টল করা থাকে, পিসিকে ঠান্ডা রাখে এই ফ্যানগুলা। তো দুই পাশে যখন দুইটা ফ্যান বাতাস দিবে তখন তো অবশ্যই আপনার মনে করেন যে ইঞ্জিনটা একটু ঠান্ডা হবে, বিশেষ করে যখন জ্যামের মধ্যে রাইড করবেন তখন। হাইওয়েতে আসলে তেমন বাতাসের প্রয়োজন পড়ে না, এক্সট্রা বাতাস লাগে না, ইঞ্জিন এমনিতেই ঠান্ডা হয়ে যায়। বিশেষ করে জ্যামের মধ্যে গরমের মধ্যে রাইড করলে এটা খুব ভালো কাজে দিবে। তো এটা দেখেন কিভাবে ইনস্টল করতেছে, আশা করি বুঝতে পারতেছেন। গুণা দিয়ে দুই পাশ দিয়ে বেঁধে দিবেন, তারপর হচ্ছে আপনার তার একটু তার ভিতর দিয়ে দিয়ে হচ্ছে আপনার ইগনিশনের সাথে অ্যাড করে দিবেন। ওকে, তো চলেন ফাইনাল লুকের মধ্যে আমরা চলে যাই। এইগুলো আসলে আর মনে হয় না দেখানোর দরকার আছে। কালকে রাতে মোটামুটি হচ্ছে আমাদের যে ইঞ্জিনের যে কুলিং ফ্যানগুলো আছে এগুলো আমরা ইনস্টল করেছি। তো এখন আপনাদেরকে ফাইনাল লুকটা দেখায় আসেন। এটা হচ্ছে আমি রেড কালার করেছি রং দিয়ে, রেড কালার করা। রংটা আসলে খুব বেশি ভালো হয় নাই, ইঞ্জিনও সরাই ছিঁড়ে গেছে। স্প্রে রং হলে ভালো হইতো, কিন্তু এখানে স্প্রে রং করা যাবে না। ওই পাশেও একটা লাগানো আছে, এই পাশেও একটা লাগানো আছে। তো এইটা আসলে খুব বেশি কাজের না, হ্যাঁ আবার যে একদম কাজের না এরকম না। মোটামুটি যদি লং ট্যুরে যায় বা হচ্ছে ফ্যানটা চললে কিন্তু ভালোই একটা ঠান্ডা হবে, খুব বেশি কাজের যেরকম কিছু না। আর হচ্ছে আপনার এটা লিকুইড কুলের মতো তো কাজ করবেন, এটা বাদ, এটার কথা কয়ে লাভ নাই। এখন কথা হচ্ছে, তো এটা আসলে একটা কিন্তু প্রশ্ন থেকে যায় যে এই দুইটা ফ্যান লাগাইলাম দুই পাশে, আসেন দেখা, এই পাশে এটা লাল করা আছে, আচ্ছা এই পাশেরটা হচ্ছে ব্ল্যাক করা, এটা রেড করা না, এটাও সুন্দর, এটাও কিন্তু ভালো একটা বাতাস দেয়। তো এগুলো যদি আপনি হচ্ছে হেডলাইট, আমরা বাইকের মধ্যে কিন্তু অনেকগুলো লাইট ব্যবহার করি, হেডলাইট, ডিআরএল এক্সট্রা ব্যবহার করি, কিন্তু বাইকের কোম্পানিগুলো কিন্তু আমাদের ওই এক্সট্রা লাইটের জন্য বা ফ্যানের জন্য কিন্তু ব্যাটারি ওইভাবে ক্যাপাসিটি দেয় নাই, শুধু বাইকের স্টকের জন্যই কিন্তু ক্যাপাসিটি দিছে। তো এক্সট্রা যদি আমরা কোনো কিছু ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু ব্যাটারির উপর চাপ পড়তে পারে। তো আপনি এইটা কি করতে পারেন, এই ফ্যানগুলো আমি তখনই রাইড করলে মানে তখনই চালাই যখন হচ্ছে আমার হেডলাইট জ্বলে না, ডিআরএল জ্বললে বা ডিআরএল না জ্বললে এটা আমি চালাই। এটা ইঞ্জিন থেকে বা আপনার হচ্ছে চাবি থেকে কানেকশন দিয়ে দিবেন, ওটা কোনো ব্যাপার না। যদি ঘুরে দেখাই সুইচ দিয়া, আসেন, এই যে ফ্যানটা ঘুরতেছে, তেমন কোনো নয়েজ নাই। এই যে দেখেন ঘুরতেছে, তেমন কোনো নয়েজ নাই, কোনো শব্দই নাই এক কথায়। আর সামনে আয়, এই পাশে, এই পাশে যদি এই পাশেরটা দেখাই, এই পাশেরটা দেখা যায়। অনেকে জিজ্ঞেস করে ভাই কেমনে লাগাইছেন, কি অবস্থা, এই যে এই পাশেরটা লাল, সুন্দর দেখা যায় জিনিসটা। তো এই হচ্ছে অবস্থা। আর এই ফ্যানগুলা যদি আর এই যে তারগুলা কিন্তু এলোমেলো ভাবে রাখছি আমি, এটা আপনি সুন্দর করে কালো করে উপর দিয়ে ঢুকাই দিবেন, তাহলে সুন্দর দেখা যাবে যদি আপনারা ইনস্টল করেন। এই ফ্যানগুলা আর একটু বড় হইলে জিনিসটা দেখা যেত, সুন্দর দেখা যাইতো। তো এগুলো আসলে পিসির ফ্যান, পিসির বা হচ্ছে আপনার বড় বড় যে মাইকের সেট গুলো থাকে এগুলার। আমার এটা পিসির ফ্যান, এগুলা পিসিতে আপনি পেয়ে যাবেন এই ফ্যানগুলা, এগুলো দেখে ইনস্টল করতে পারবেন। জিনিসটা দেখতে সুন্দর, খুব বেশি কাজের না। আমি আপনাকে বলতেছি না আপনি ইনস্টল করেন। অনেকে ভিডিও চাইছেন যে ভাই আপনার বাইকের মধ্যে কুলিং সিস্টেম কিভাবে লাগাইছেন, এই ফ্যানগুলো কিভাবে লাগাইছেন, এই ভিডিওটা দেন, এই জন্যই মূলত দেওয়া। তো দেখেন চাইলে ইনস্টল করতে পারবেন পিসির ফ্যানগুলা। এটা লাগানোর সিস্টেমটা হচ্ছে, লাগানোর সিস্টেম তো আমি দেখাইছি কিভাবে লাগাইছি। দুইটা ফ্যানের তার জাস্ট একসাথে করে আপনি হচ্ছে আপনার চাবির সাথে বা যে কোনো জায়গায় কানেক্ট করে দিবেন, বা আলাদা সুইচ করে দিতে পারলে ওইটাও ভালো। যদি আলাদা সুইচ দিয়ে আপনি এটা জ্বালাইতে চান, যখন ইচ্ছা তখন জ্বালাইতে পারবেন। নর্মালি আমারটা দেখা গেছে ইগনিশন দিলেই চলে, মানে ইগনিশন দিলেই ফ্যান স্টার্ট হয়ে যায়। এরকম না করে যদি চাবি দিয়ে করতে চান ওইটাও বেটার, তাহলে কিন্তু আপনি চাবি দিয়েও করতে পারেন। তো এই হচ্ছে অবস্থা। যারা লাগাইতে চান ইনস্টল করতে পারেন, যদি ভালো লাগে, ভালো লাগলে করেন না, খুব বেশি কিন্তু একদম আহামরি কোনো কাজের না, তবে মোটামুটি ইঞ্জিনটা একটু ঠান্ডা হবে আর কি। জিক্সার ইঞ্জিন কিন্তু জ্যামের মধ্যে অনেক বেশি হিট হয়, জিক্সার ইঞ্জিন নর্মালি অনেক বেশি হিট হয়। তো এই দুইটা ফ্যান মোটামুটি একটু কাজে দিবে, একদম যে কাজে দিবে না তা না, জ্যামের মধ্যে রাইড করলে মোটামুটি কিন্তু একটা সাপোর্ট দিবে। তো আমি বলবো যে যদি আপনার হেডলাইট সবকিছু অন থাকে বাইকের, তখন এই ফ্যান দুইটা না চালানোই বেটার। হেডলাইট রাতের বেলা প্রয়োজন পড়ে, রাতের বেলা এমনিতেও ঠান্ডাই থাকে, রাতের বেলা ফ্যান দুইটা আসলে তেমন দরকার পড়বে না। সিটির মধ্যে আসলে পড়বে না এটা বললেও ভুল হবে, সিটির মধ্যে সবসময় ইঞ্জিন গরম হয়, পড়তেও পারে। তো মানে আমি বলবো যে হেডলাইট যদি ইনস্টল করেন, ইনস্টল তো আর সবাই করবেন না, যারাই করবেন বা লুকসের জন্য করবেন, দেখতেও জিনিসটা সুন্দর লাগে, যদি করেন তাহলে হেডলাইট জ্বালানো অবস্থায় ফ্যান দুইটা না চালানোই বেটার। আরেকটা কথা হচ্ছে এই দুইটা ফ্যান কিন্তু একদম খুব বেশি ব্যাটারি কনজিউম করবে না। এখন কথা হচ্ছে ভাই ফ্যান অন করে হেডলাইট জ্বালালে যে ব্যাটারি নষ্ট হয়ে যাবে এরকমও কিন্তু না, তবে মানে আমি যেটা বেটার ওইটাই শুধু বললাম আর কি। তো যারা ইনস্টল করতে চান করতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।